বিসমিল্লাহির রহমানির রহিম। শামীম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো দেখুন, আজকের যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো এটা আসলে একটা আহুজা 120 এম 120-এর মেশিন। তো মূলত এই মেশিনটার যে প্রবলেম সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং এটার সমাধান কিভাবে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো বিস্তারিত। তো আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন এবং আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের কারো উপকার হয় তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে লাইক কমেন্ট করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মেশিনটা আমি পাওয়ার অন করলাম, দেখুন পাওয়ার অন হয়েছে। এখানে আমি এই যে মাস্টার ভলিউম দিয়ে দিলাম এবং এই মাইক্রোফোনের ভলিউমটাও দিয়ে দিলাম। কিন্তু দেখুন এখানে আমার কিন্তু কোনো গ্রিড যাচ্ছে না, এমনকি লেভেল বাতিও কোনো ওঠানামা করছে না। তো মূলত যে প্রবলেম সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এটা একটা যে ভলিউম বোর্ড, আমাদের যে ভলিউম বোর্ড, সেই ভলিউম বোর্ডটা হচ্ছে এই। তো এখানে আমি আপনাদেরকে সেটটা অফ করে নিই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমি এই বোর্ডটা খুলে রেখেছি আগেই, আমি দেখাই আপনাদেরকে। একটু কাগজটা দাও তো, নিচে দাও। তো দেখুন এটা হচ্ছে ড্রাইভার বোর্ড। এই ড্রাইভার বোর্ডের এখানে দেখুন একটা লাল তার লাগানো আছে। এই যে দেখুন লাল তারটা দেখানোর চেষ্টা করতেছি। এই লাল তারটা 12 ভোল্ট, এই 12 ভোল্টটা আপনার এই ভলিউম বোর্ডে ইন হবে। এই যে ভলিউম বোর্ডে চলে গেছে। তো এখানে দেখুন এই 12 ভোল্ট কিন্তু এখানে নাই, আর যার কারণে এই সাইডে কোনো গ্রিড ইন হচ্ছে না। তো আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর যে 12 ভোল্ট কোথার থেকে ইন হয়েছে এবং কোথার থেকে আউট হয়েছে। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন আমার ভিডিওটা। আমি আবার সেটটা চালু করলাম। তো দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দেখুন আমার এখানে আমি অ্যাভোমিটারটা নিলাম, দেখুন তো আমার বডি কানেকশন দিলাম। তো দেখুন এখানে কিন্তু কোনো ভোল্টেজ আছে 2 ভোল্ট, মাত্র 2 ভোল্ট আছে। তো এই ভোল্টেজটা আমাদের মূলত এই প্রিন্টটা এখানে এসে এই যে একটা রেজিস্ট্যান্স, এখানেও দেখুন 2 ভোল্ট, এখান থেকে এখানে চলে গেছে। এখানে কিন্তু একটা ফিল্টার ক্যাপাসিটার আছে, এই যে ফিল্টার ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা দেখুন এখানে ক্যাপাসিটারটা হচ্ছে 25 ভোল্ট 1000 ইউএফ। তো এখানে এটা নেগেটিভ এবং এটা পজিটিভ। এখানে দেখুন 2 ভোল্ট। এই সাইডে কিন্তু আমাদের এখানে গ্রিড আছে, কিন্তু এই সাইডে কোনো গ্রিড নেই। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করছি। এখানে একটা রেজিস্ট্যান্স দিয়ে এখানে 2 ভোল্ট, এই রেজিস্ট্যান্সটা এই প্রিন্ট হয়ে এখানে চলে আসছে। এখান থেকে দেখুন এই যে প্রিন্টটা, তো এই প্রিন্টের সাথে এখানে একটা ট্রানজিস্টার আছে, এই যে একটা ট্রানজিস্টার, এটার মাঝের পিনে কালেক্টারে কিন্তু ভোল্টেজ আছে, কিন্তু এখানে ইমিটার কোনো ভোল্টেজ নাই, বেজে কোনো ভোল্টেজ নাই। এ সাইডে ভোল্টেজ আছে, বেজে ভোল্টেজ আছে, কিন্তু ইমিটারে কোনো ভোল্টেজ নাই, 2 ভোল্ট আছে। তো আমরা সর্বপ্রথমে এই ট্রানজিস্টারটা মেপে দেখব, দেখতে থাকুন আপনারা। এখানে আমার অবশ্যই 12 ভোল্ট দিতেই হবে, তা না হলে ভলিউম বোর্ড স্টার্ট হবে না। তো আমি এই ট্রানজিস্টারটা খুলে দেখাচ্ছি। এই ট্রানজিস্টারটার নাম্বার হচ্ছে BD 139, দেখা যায় কিনা আমি জানি না, BD 139, BD 139। তো এই ট্রানজিস্টারটা আমরা এখন মাপ দিই। দেখুন আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এখানে দেখুন এটা NPN transistor, base এটা কালেক্টর, ইমিটারে কিন্তু কোনো কালেকশন নাই, ইমিটার কোনো রেসপন্স নাই, এখানে নাই। এটা বেস, এইটা বেস, বেস মাঝের পিন কালেক্টর, বেস কালেক্টর ঠিক আছে, কিন্তু ইমিটারে কোনো কিছু নাই। তো যাই হোক, এখানে আমরা এখন এটা NPN transistor, আমরা একটা ট্রানজিস্টার NPN লাগাবো। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
দেখুন এখানে আমাদের আছে KSE 340। তো আমরা এই ট্রানজিস্টরটা মাপ দিই। দেখুন এটা বেস, মাঝের পিন কালেক্টর, এরপরে ইমিটার, তো মিটার সহ উঠাইতে হবে তো। দেখুন এটা বেস, এটা কালেক্টর, এটা ইমিটার, এটা কালেক্টর, এটা ইমিটার। দেখুন এটা কিন্তু ঠিক আছে। তো আমরা এই ট্রানজিস্টরটা লাগাই। এখানে এটা আমি কিন্তু KSE 340, KSE 340 transistor, জানি না দেখা যায় কিনা, KSE 340, যাই হোক NPN transistor. তো আমরা এটা লাগিয়ে দিচ্ছি। আমি ভিডিওটা লম্বা হচ্ছে, যেহেতু কাজ করার সাথে সাথে ভিডিও করতে গেলে একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখুন, হয়তো কারো উপকারে আসতে পারে। 25 ভোল্টের ক্যাপাসিটার দেয়া, সেখানে অবশ্যই ভোল্টেজ থাকবে, এটা সবারই জানা কথা। তো যেহেতু পজিটিভ ভোল্টেজ নাই এবং পজিটিভ ভোল্টেজটা এখান থেকে সাপ্লাই হয়েছে, এখানে এই ট্রানজিস্টরের মাধ্যমে পজিটিভ ভোল্টেজটা দেয়া হয়েছে। দেখুন আমি এটা সোল্ডার করে দিলাম। তো আমরা এবার লাইন দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কিন্তু অডিও চলে আসছে। দেখুন ইন্ডিকেটর বাতি, এবং এখানে দেখুন এখানে কিন্তু আমাদের কত ভোল্ট চলে আসছে। দেখুন এখানে আমি গ্রাউন্ড করে দিলাম। দেখুন এখানে আমার ক্যাপাসিটারের দেখুন 10 ভোল্ট, আর যদিও আমার সিরিজ অন করা, দেখুন এখানে কিন্তু 10 ভোল্ট। তো মাস্টারটা আমি কমিয়ে দিই, দেখুন এখানে 12 ভোল্ট চলে আসছে কিন্তু, যেহেতু আমাদের সিরিজটা 12 ভোল্ট। তো আমি এবার দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। যে অক্সে দিলাম, দেখুন আমাদের কিন্তু অডিও চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ওকে, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওকে।